না কিনলেই মিস, না নিলেই লস। আজকে যে গাড়ি আপনাদেরকে দেখাবো এটা যদি মিস করেন অনেক বেশি আফসোস করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি রিয়াজ ভাইকে নিয়ে হাতির ঝিল ব্রিজের উপরে, আর এত সুন্দর একটা গাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু আপনি এলিয়নও না প্রিমিয়মও না, তবে এলিয়ন প্রিমিয়র থেকে আপনি এই গাড়িতে জায়গা পাবেন বেশি, দাম হচ্ছে এলিয়ন প্রিমিয়র অর্ধেক। ভাইয়া এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন আঠারো, মডেলও ভালো রেজিস্ট্রেশনও ভালো।
বারো আঠারো,
যারা একটা নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি দুই হাজার বারোর ব্লুবার্ড সিলফি আপনি পাবেন না, পাইলেও খুব কম।
খুব কম
ছয়ের মডেল সাতের মডেল অ্যাভেলেবল, বাট এই বারোর মডেল গাড়ি কিন্তু আশা করি আপনি খুব কম পাবেন।
অ্যাভেলেবেল।
এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদেরকে ষোলো লাখ প্লাস, ষোলো লাখের একটু বেশি। মডেল কিন্তু দুই হাজার বারো, বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো।
বারো
অনেক ব্লুবার্ড পাইবেন, ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন। এইটা রেজিস্ট্রেশন সাল যেহেতু আঠারো আর সিরিয়াল যেহেতু চৌত্রিশ, তার মানে এইটার বয়স ওই সব গাড়ির থেকে অনেক অনেক কম।
কম।
আজকে ষোলো লাখ টাকার থেকে একটু বাজেট বেশি হলেই আপনি এই গাড়িটা কিনতে পারবেন। গাড়িটা খুবই সুন্দর এবং আপনার গাড়িতে দেখেন স্টিল বাম্পারটা পর্যন্ত লাগানো আছে।
তবে একটা জিনিস হাসান ভাই দেখেন, এটার ট্রিপল আপনাকে ট্রিপল মনে করেন যে ইয়ে দেখেন বাম্পার, ইয়ে নিকেল দেখেন, এক দুই তিন চার,
আচ্ছা এখানেও একটু আছে, এই যে এখানে একটু, এখানে একটু আছে।
ওই মানে পাঁচটা
আচ্ছা আচ্ছা, যাক নিকেলে ভরপুর। গাড়িটা কি ভাইয়া তেলের নাকি গ্যাস করা?
নিকেলে ভরপুর। এলপিজি করা, নতুন এলপিজি করা। আমি একটু এলপিজিটা দেখাই একটু।
এলপিজি করা আছে। মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো। আমরা গতকালকে যে দুইটা গাড়ি লাইভ করছিলাম রিয়াজ ভাইকে নিয়ে, একটা তো বৃষ্টির মধ্যে করছিলাম, বৃষ্টিরটা বোধহয় এইমাত্র বিল হইতেছে, নোয়া গাড়িও অলরেডি সেল।
জি
তার মানে আমরা কালকে দুইটা গাড়ি লাইভ করছি, একদিনের মধ্যে চব্বিশ ঘন্টা হয় নাই বোধহয়, দুইটা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
হয় নাই,
সো এখন যেই প্রাইসে রিয়াজ ভাই গাড়ি দিচ্ছে, ইনশাল্লাহ প্রতি গাড়ি সেল হয়ে যাবে, কোনোটাই থাকবে না। এটা হচ্ছে তেলের গাড়ি। এই যে ভিতরের যে কি বলে এটা কম্বল ভাইয়া, দেখছেন কম্বলটা দেখেন।
কতটা ফ্রেশ দেখছেন।
আর এইখান দিয়ে কিন্তু একটা সুড়ঙ্গ আছে, এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু আপনার এই যে হ্যান্ডরেস্ট নামাই দিলেই কিন্তু এই দেখেন এখান থেকে গাড়ির ভিতরে সব দেখা যায়, দেখছেন?
হ্যাঁ সুরঙ্গ ফিল্টার দিতে পারবেন।
হ্যাঁ, আমরা বলছি পিছনে পানির বোতল থাকলে বাচ্চার খাবার দাবার অনেক সময় ভিতরের থেকে মায়েরা পিছনে হাত ঢুকাই দিয়ে নিতে পারে। তো দেখছেন গাড়ি ভিতরে এখনো ঢুকি নাই, কিন্তু পিছন থেকে আপনাদেরকে ভিতরটা দেখাই দিলাম।
আমি দেখি, আমি দেখি হাসান ভাই, আমি দেখাই, আপনার ধরেন, এই যে ভাই, এই যে, এই যে
<laughs> কই আপনি কই রিয়াজ ভাই কই? <laughs> এখন রিয়াজ ভাই আপনি বলেন গাড়িটা কেমন?
গাড়িটা খুব nice nice.
nice. ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে আপনাদেরকে ষোলো লক্ষ টাকার একটু বেশি বাজেটেই আপনারা দিয়ে দিব আপনাদেরকে একটা বারোর মডেলের নিশান ব্লুবার্ড শিল্পী।
L P G, L P G, গোল cylinder L P G, গোল সিলিন্ডার এলপিজি, এলপিজি এই যে ভিত্তে।
হ্যাঁ, এলপিজি কই? আচ্ছা আচ্ছা, এলপিজি কিন্তু আপনার এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা, যাক এলপিজি করা আছে। এবং এই হচ্ছে চেসিস, আঠারোতে রেজিস্ট্রেশন দেখাই কিন্তু গাড়ির এই যে চেসিসটা এখনো, এই যে দেখেন জাপানি পেস্টিং, এই যে জাপানি এখনো বডিটা এরকম টনটন আছে। আর বেশি পুরনো হইলে এসব গাড়ি জং জং ধরে যায়।
তবে হাসান ভাই, হাসান ভাই যার লাগবে গাড়ি তাড়াতাড়ি নিয়ে যান, থাকবে না, থাকবে না।
এটা কি মাইক নাকি?
হ্যাঁ
এই দেখেন এলপিজি মনে বেশি দিন আগে করছে না, এই দেখেন এখনো নতুন, দেখছেন?
এই যে নতুন এলপিজি, নতুন এলপিজি করা, নতুন এলপিজি করা।
ওকে রিয়াজ ভাই সামনে আসেন, গাড়ির পেপারস একটু দেখাবো, তারপরে আপনার দামটা বলবো, কিন্তু তার আগে ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপনারা যারা আমাদের নিয়মিত ব্লগস দেখেন, যারা নিয়মিত গাড়ির ভিডিও দেখতেছেন, ইনশাল্লাহ আপনাদের সবার একদিন গাড়ি হবে। বলছিলাম না এলিয়ন প্রিমিয়র থেকে বেশি জায়গা।
জি,
রিয়াজ ভাই ভিতরে ঢুকে একটু বসেন। আপনার মতো একজন বডি বিল্ডার, আপনার মতো একজন হেলদি মানুষ বসার পর আমি একটু দেখাই দিচ্ছি যে কি পরিমাণ জায়গা আছে।
ফিল্টার এনে রাখো, ফিল্টার এনে রাখো পুরা।
দেখেন ওনার পায়ের সামনে আরো কত জায়গা। এই গাড়িতে বসার পরে কি কেউ বলবে যে জায়গা কম?
না ভাই, না ভাই,
আপনার মনে হয়? ষোলো লক্ষ প্লাস বাজেটে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি।
তিনশো কেজি মানুষ এখানে বসলো, এরা তো জায়গা কম বলবে না।
আবার এইখানে সাইডে কিন্তু আপনার এই যে উডেন আছে, দেখছেন?
ওঠেন।
আচ্ছা আসেন। সো গাড়ির পেপারস গুলো আমি আগেই বের করে রাখছি। স্মার্ট কার্ডের মালিক, মডেল বারো। বারবার কেন বলতেছি, এই গাড়িগুলো ছয় সাতের মডেল মার্কেটে বেশি। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো এবং এই হচ্ছে কাগজ, এই তার প্রমাণ, এই যে মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারোর ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে, এবং আঠারোতে রেজিস্ট্রেশন। পেপারস দেখবেন ছাব্বিশ সাল ফেব্রুয়ারি, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন।
ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন,
আবার ফিটনেসও দেখেন দুই হাজার ছাব্বিশ সাল, তার মানে কাগজ দুইটাই ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল।
আর গাড়ির ওনার এই যে স্মার্ট কার্ডের মালিক, আমার হাতে স্মার্ট কার্ড, গাড়ির নাম্বারটা মিলায় নেন। এই যে ঢাকা মেট্রো সতেরো কত, ঢাকা মেট্রো গ তিরিশ সিরিয়াল সতেরো, গাড়ি থেকে নামেন সতেরোশো উনাশি। সো এই যে সামনে আসেন, এই হচ্ছে সতেরোশো উনাশি। তো গাড়ির আরে কই গেল, এই যে সতেরোশো উনাশি দেখছেন, বারোর মডেল, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, ষোলো লাখ প্লাস বাজেট। গাড়ির কাগজ দেখাই দিছি, গ্লাস লাইট দেখাই দিব।
একটু মালটা দেখা দিই,
এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই।
সামনে সামনে মূল ইয়াটা দেখা দিই।
বলছিলাম না এলপিজি বেশি দিন হয় নাই, এই দেখেন এলপিজি একদম নতুন ইয়াগুলা দেখা যাচ্ছে, সিকোয়েন্সিয়াল।
নতুন এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল।
ওকে, সো গাড়িটা আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এই হচ্ছে গাড়ির অবস্থা, আপনারা দেখেন। এই গাড়িটা যদি কেউ নেন, মানে এলিয়ন বা প্রিমিও কেনার বাজেট যাদের নাই তারা এই গাড়িটা নিতে পারেন, কারণ এলিয়ন প্রিমিওর মতোই দেখতে দূর থেকে, গাড়ির সাইজ ওই রকমই, পাল কালার এবং খুবই সুন্দর লুক্রেটিভ একটা গাড়ি, এলপিজি করা আছে। গাড়ির প্রাইসটা বলে তারপর গাড়িতে উঠবো। রিয়াজ ভাই কয় টাকা হলে বেচবেন?
ভাইয়া গাড়ির চারটা চাকা নতুন, চারটা চাকা যে গুড়ি আছে এখনো, গুড়ি যায় নাই বুঝছেন।
তাই? আচ্ছা,
চারটা চাকা নতুন, papers full up to date, গাড়ির সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কালারটাও জেনুইন, এক বছর কাগজ আছে।
হুম, এক বছর কাগজ আছে।
গাড়ির দামটাও কম,
দামটা বলে তারপর গাড়িতে উঠি।
ষোলো লাখ পঞ্চাশ, দশ হাজার কমা দিলাম, ষোলো লাখ চল্লিশ,
আচ্ছা দশ হাজার কমাই দেন, ষোলো লাখ চল্লিশ। ওকে, ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, ষোলো লাখ চল্লিশ। আমরা এবার গাড়িতে একটু টেস্ট ড্রাইভে যাবো। রিয়াজ ভাই পিছনে বসলাম, এসি নিয়ে কিছু কইবেন না ভাই?
জি ওকে। ও ভাই, এটা বলা যাবে না ভাইয়া, ফিল ফিল নিতে হবে ভাই, ভাই ভাই ফিল নিতে হবে।
এসিটা কিন্তু ভাই খুবই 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 ঠান্ডা এবং কুল কুল।
যারা আসবে টেস্ট ড্রাইভ দিবে তারা তো ফিল পাবে, ফোনে বললে তো ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা তাই, ওকে। সো আমরা আপাতত রিয়াজ ভাইয়ের শোরুমে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে ঠিকানাটা দেখাই দিব। ওই যে দেখেন এদিক দিয়ে যে সুড়ঙ্গ দেখাইছিলাম, এখন যদি পিছনে পানির বোতল থাকতো আমি এইখান থেকে হাত দিয়ে এখান থেকে পানির বোতলটা নিয়ে নিতে পারতাম, আমার বা গাড়ির ব্যাগডালা খুলতে হইতো না। আবার আমি যদি চাই এটাকে হ্যান্ডরেস্ট হিসেবে ব্যবহার করবো, দেখেন এই যে সুড়ঙ্গ বন্ধ হয়ে গেছে, এখন আপনার এখানে হ্যান্ডরেস্ট চলে আসছে।
হ্যাঁ
তো এখানে আপনি দুইটা কাপ রাখতে পারবেন, দুইটা বোতল রাখতে পারবেন।
হ্যাঁ
সো নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা হ্যান্ডেলই কিন্তু আপনার নিকেল। মডেল দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, কাগজ ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত আছে, স্মার্ট কার্ডে মালিক, এবং গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
আঠারো।
এবার একটু আমি সামনে আসি। ওই যে ফোন বাজা শুরু হয়েছে কালকে থেকে রিয়াজ ভাইয়ের ফোন, এই যে বাজা বাজতেছে। কালকের লাইভের দুই গাড়ি কিন্তু অলরেডি একটা চলে গেছে আর একটা যাচ্ছে যাচ্ছে। আমরা গেলেই মনে হয় দেখবো কাস্টমার শোরুমে একজন হয়তো এখন টাকা পয়সা দিবে। তো আমার কথা হচ্ছে যে রিয়াজ ভাইয়ের গাড়িগুলো ইদানিং যেই প্রাইসে উনি দিচ্ছে, গাড়ি পছন্দ হয়ে গেলে কেউ দেরি না করে চলে আসবেন, কারণ রিয়াজ ভাই একটা টার্গেট নিছে, ইনশাল্লাহ উনি প্রতিদিন একটা করে গাড়ি বিক্রি করবে। প্রফিট দশ হাজার হোক, বিশ হাজার হোক, তিরিশ হাজার হোক, গাড়ি দিয়ে দিবে, গাড়ি রাখবে না। এবং ইনশাল্লাহ ভালো ভালো প্রাইসে গাড়ি দেবো। আপনি ব্রিজের উপর উঠে গেছেন, কোন দিকে যাবেন? ওই ইয়ে দিয়া?
হ্যাঁ, উপরে দিয়া প্লেনে ইয়ারে নামবো।
আরে ওকে ঠিক আছে, এয়ারে নামবো। তো গাড়িটা আসলেই ভালো, আমি একটু গ্লাসগুলো নামাই দিলাম। তো যারা নাকি এই গাড়িটা দেখতে চান, আমার লাগবে, আচ্ছা আপনি আসেন ভাইয়া, আপনার গাড়ি লাগলে আপনি আসেন। তবে আমার কাছে যেটা মনে হয়, ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকায় বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন করা ব্লুবার্ড সিলফি, আমার মনে হয় খুব কষ্ট হবে খুঁজে পাইতে, খুব কষ্ট হবে। এবং গাড়ির সাসপেনশন কেমন রিয়াজ ভাই? এই যে উঁচা জায়গা দিয়ে নামলো।
আর ভাই সাসপেনশন আপনার বডি বলবে যে আপনার সাসপেনশনটা কিরকম। আমি আমি যত রকমের রুগী থাক না কেন, গাড়ি দিয়ে গেলে সে বুঝবে না যে সে গাড়িতে আছে, বুঝতে হবে সে বিমান আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাড়িটা ভালো লাগছে আমার কাছে, দাম, গাড়ির লুক, গাড়ির সবকিছু। এবার বাকিটা আপনারা আইসা দেখা বুঝা নিবেন। আমরা আজকে আরেকটা লাইভ করব, এই গাড়িটার পরেই আমরা আরেকটা গাড়ি নিয়ে বেরোবো ইনশাল্লাহ, সেই গাড়িটাও আপনাদের আশা করি পছন্দ হবে। রিয়াজ ভাই, ওই গাড়িটার প্রাইসটা কি অ্যাডভান্স বলে দিবেন?
জি,
একটা আনুমানিক একটা আইডিয়া, কত বাজেটে, মানে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি না অনেক দামি গাড়ি?
ওটা মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি,
তাই ওকে ঠিক আছে, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি নিয়ে আসবো আমরা কিছুক্ষণ পরে। ওইটার দাম কি এটার থেকে কম না বেশি? খালি একটু একটু বেশি।
এটা থেকে একটু বেশি, একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে হুম ব্র্যান্ড এইটাই।
ব্যান্ড কিন্তু ব্যান্ড কিন্তু এটাই, ব্যান্ড এটাই।
আচ্ছা ওইটা মনে হয় সানরুফ আছে।
সানরুফ আছে,
ও এটাতে সানরুফ আছে, আর ওইটা মনে হয় জিপ।
জিপ।
ওকে, সো এরপরে লাইভে আসবে একটা জিপ গাড়ি এবং ওটার মধ্যে সানরুফ পাবেন। তো আমরা কিন্তু গাড়ির পেপারস, স্মার্ট কার্ড সবকিছু আপনাদেরকে দেখাই দিলাম। যদি এই গাড়িটা কেউ নিতে চান, টাকা পয়সা রেডি করে নিয়ে আসেন, একদম বাই এন্ড ড্রাইভ, মানে এখন আইসা গাড়ি একটু পরে ডেলিভারি নিয়ে যেতে পারবেন, রেডি করার কিছু নাই। আচ্ছা, এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবল? একজন জিজ্ঞেস করছে ভাই, আমি তো শুনি নাই যে আমি শুনি নাই যে নিশান গাড়ি বাংলাদেশে পার্টসের অভাবে পড়ে আছে কোনো জায়গায়, তাহলে খুঁজে নিয়ে আসতাম।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বাংলাদেশে নিশান।
তো এটা আসলে পার্টসের অ্যাভেলেবিলিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এই গাড়ির পার্টস পাওয়া যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো যাদের বাজেট একটু কম, মানে ধরেন এলিয়ন প্রিমিওটা আপনি এফোর্ড করতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে আপনি সেকেন্ড অপশন হিসেবে আমার মনে হয় এই ব্লুবার্ড শিল্পীটাকে রাখতে পারেন। আর শিল্পীর মধ্যে এটা হচ্ছে বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আঠারো। দেখেন আমরা এই জাস্ট হাতির ঝিল থেকে সাত ইয়াতে ঢুকলাম, চৌরাস্তায় ঢুকলাম, এই যে বরাবর এই রাস্তাটা চলে গেছে এফডিসির দিকে, আর এটা গেছে তেজগাঁ সাত রাস্তার দিকে। এখন এই তেজগাঁ সাত রাস্তার দিকে যে প্রথম যে ব্রিজের প্রথম দিকে দেখেন একটা গ্রিন কালারের পায়া, এই পায়া আপনার হোটেল হলিডে ইনের পায়া, কালারের সাথে ম্যাচ করে বানাইছে আর কি, ওই যে এইচ লেখা আছে দেখেন। এই গ্রিন কালারটা যে জায়গায় শেষ হয়েছে, গয়না গয়না ছয় নম্বর পিলারের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। আমরা চলে আসছি অলরেডি রিয়াজ কারের সামনে, এবং আমি আপনাদেরকে লোকেশনটা দেখাই লাইভটা শেষ করবো। গাড়ি থেকে নেমে আরেকবার গাড়িটা দেখাবো। এই হচ্ছে রিয়াজ কারের সামনে আসছি, নাম্বার দেওয়া আছে। আর অলরেডি কিন্তু নিশান সানির কথা বলছিলাম, কাস্টমার সামনেই বসা আছে। তো আমরা ভাইয়া আনলক করেন, বেবি লক করা, এটা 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 খোলে না কেন? এটা লক করা, লক করা।
ওটা খুলে দে, খুলে দে ওটা।
দেখেন এই গাড়িটা, এই গাড়িটা কিন্তু আপনার আমরা প্রাইস দিছি ভাইয়া, লক খোলেন আপনি, আনলক করেন, হ্যাঁ হয়েছে। তো এই গাড়িটা কিন্তু আপনার ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা প্রাইস দিছি। এই হচ্ছে গাড়ি, রিয়াজ ভাই শোরুমের সামনে চলে আসি। যদি কেউ নিতে চান আজকে আসেন। চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ এটা এলপিজি করা আছে। ষোলো চল্লিশ হলে আপনি নিতে পারবেন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।